এই মেশিনটি রেডি হচ্ছে, মেশিনে কালারিং হচ্ছে, কারণ একজন কাস্টমার এসছে আমাদের ইউটিউব ভিডিও দেখে। আমরা এখন আমাদের দাদার সাথেই কথা বলবো। এই দাদা এসেছেন। দাদা, আপনি কোথার থেকে আসছেন?
আখদুয়ারা।
হ্যাঁ, আচ্ছা।
আখদুয়ারা।
তো আপনি তো বললেন যে আমাদের কাছে আজ থেকে 5-6 বছর আগে মেশিন নিয়ে গেছিলেন, তাই তো?
হুম।
নমস্কার। আজকে আমরা আবার আমাদের কারখানায় একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন দেখতে পাচ্ছেন, আগে দেখিয়ে দিই, এই যে আমাদের কারখানা, Sonu distributor Nisha machinery workshop. আর এখন এই মেশিনটি রেডি হচ্ছে, মেশিনে কালারিং হচ্ছে, কারণ একজন কাস্টমার এসছে আমাদের ইউটিউব ভিডিও দেখে, উনি এই মেশিনটি পছন্দ করেছেন। এই মেশিনটি জাস্ট কিছুক্ষণ আগেই তৈরি হয়েছিল, তো উনি বললেন যে এটাই আমার লাগবে, তো সেই জন্যে আমরা <clears throat> এটাই রেডি করে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছেন এই মেশিনটা এখন অলরেডি কালারিং প্রায় কমপ্লিট হয়ে এসছে। আর যে কাস্টমাররা এসছেন ওনাদের কাছেই এখন সরাসরি কথা বলবো ওনাদের সাথে, কোথার থেকে এসছেন বা কি দেখে, মানে কোন টাইপের ভিডিওগুলো দেখে এসছেন। আমাদের কারখানার অনেক ভিডিও আমরা আপলোড করি, তো কোন ভিডিওটা দেখে এসছেন সেইগুলোও জানবো। তো আমরা এখন আমাদের কারখানার ভিতরে চলে এসেছি। এই যে আমাদের টেকনিশিয়ানরা এখানে কাজ করছে। আমাদের সব টেকনিশিয়ানরা খুবই সুদক্ষ, এই যে খুব মন দিয়ে কাজ করছে তারা। আর এখন আমরা চলে যাবো আমাদের অফিসে, ওইখানে আমাদের কাস্টমাররা আছে, ওনাদের কাছে জানবো আর কি, ওনার সাথে কথা বলে যে ওনারা আমাদের ভিডিও রেগুলার দেখেন কি না এইসব। তো আমরা এখন আমাদের দাদার সাথেই কথা বলবো। এই দাদা এসেছেন। দাদা, আপনি কোথার থেকে আসছেন?
আখদুয়ারা।
হ্যাঁ, আচ্ছা, মানে ওটা ঝাড়খণ্ড স্টেট পড়ছে নাকি?
আখদুয়ারা। হ্যাঁ, ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড। তো আপনি তো বললেন যে আমাদের কাছে আজ থেকে 5-6 বছর আগে মেশিন নিয়ে গেছিলেন, তাই তো? তো আপনার মেশিন ঠিকঠাক চলছিল?
ঠিক।
মানে মেশিন ঠিকঠাক চলে তো আপনার?
হ্যাঁ।
প্রত্যেকদিন ইনকাম মোটামুটি ঠিকঠাক ভালোই হয়? আর আপনার ওই মেশিন আপনি কি চালান কিসে, মানে গ্যাসে? গ্যাসে তো চলে চলে না নিশ্চয়ই আপনাদের ওইদিকে, কাঠে না হলে ওই ইয়েতে কয়লায় চলে নাকি?
কোলা। কয়লা।
আচ্ছা আচ্ছা।
তো দাদা আপনারা বুঝতেই পারছেন, দাদা আমাদের কাছ থেকে 5-6 বছর আগে মেশিন নিয়ে গেছিলেন। তো এখান থেকে আমাদের কাছে নিয়ে যেয়ে উনি ব্যবসা মোটামুটি ওনার ঠিকঠাকই চলছিল। তো ওনার মেশিনে কিছু প্রবলেম হয়েছে আর কি। তো ওই জন্য উনি মেশিন না সারিয়ে একদম নতুন মেশিন আমাদের কাছে একদম ফ্রেশ মেশিন নিয়ে যাচ্ছেন। তো ওই জন্যে উনি আজকে এসেছেন আমাদের কাছে। ওনার মেশিন পছন্দ হয়ে গেছে। আপনারা তো এতক্ষণ দেখলেন, আপনাদের কাছে আমরা ওটা তুলে ধরেছি আগেই যে ওনার মেশিন পছন্দ হয়ে গেছে, আর উনি এখন আমাদের কাছে এই নতুন মেশিনটা নিচ্ছেন। তো আপনার দাম টামে সব ঠিক আছে মোটামুটি, আমরা যেই দামেই বলেছিলাম সেই দামেই মোটামুটি পেয়েছেন। মানে আপনি তো মোটামুটি যেই দামে বলেছিলাম দাম টামে ঠিক আছে মোটামুটি। আর মেশিনের কোয়ালিটি আগের চেয়ে মোটামুটি ভালোই দিয়েছে আপনাকে, ঠিক আছে। তো আপনারা দেখতে পেলেন, দাদার সাথে আমরা কথা বললাম। ঠিক আছে দাদা, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা এখনও অবধি আমাদের এই ভিডিওতে জুড়েছিলেন তারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে এই দাদা যিনি ঝাড়খণ্ড থেকে এসেছিলেন, তিনি আমাদের কাছে 5-6 বছর আগেই মেশিন নিয়ে যেয়ে কীভাবে সুন্দরভাবে একটা ব্যবসা এতদিন করেছেন। তো আপনারাও যারা এই ব্যবসা করতে চাইছেন কিন্তু নির্দিষ্ট কিছু পরিকল্পনার অভাবে এখনও শুরু করতে পারছেন না, তারা অবশ্যই আমাদেরকে ফোন করতে পারেন, বা এখানে আমাদের অ্যাড্রেস আমাদের স্ক্রিনে দেওয়া আছে, সেই অ্যাড্রেসে আপনারা আমাদের কারখানায় এসেও আমাদের সাথে আলোচনা করতে পারেন মেশিনের বিষয়ে। যদি আপনাদের মেশিন ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এই ব্যবসা শুরু করতে পারেন। এই ব্যবসা অবশ্যই ফলদায়ক, মানে আপনি যদি এই ব্যবসা শুরু করেন আপনি থেমে থাকবেন না, আপনার ভবিষ্যতের জন্য এই ব্যবসা খুবই ভালো। তো দর্শক বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি আরেকবার আপনাদের স্ক্রিনে আমাদের অ্যাড্রেস দিয়ে দিলাম, ওইখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।